হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন আপনারা?
হ্যাঁ, ভিউয়ার্স একজন সুবিধা আছে।
আমি ভালো। তো অনেকদিন পরে আপনাদের জন্য নতুন আরেকটা ভিডিও নিয়ে আসলাম, কারণ বহুত দিন ভিডিও দেওয়া হয় নাই, তাই নতুন আরেকটা ভিডিও নিয়ে আসতেছি। তো দেখতে থাকুন আর আমাদের সাথেই থাকুন। অপরূপ প্রাকৃতিক সৌন্দর্যমণ্ডিত পটুয়াখালী বরিশাল বিভাগের একটি সম্ভাবনাময় জেলা। ব্যক্তিগত উদ্যোগে গড়ে উঠেছে অপূর্ব সুন্দর এই পার্ক নুরজাহান গার্ডেন। পটুয়াখালী জেলা বাউফল উপজেলার কালাইয়া ইউনিয়নের শৌলা গ্রামে খানবাড়ির সম্মানিত মরহুম আহমদ আলী খানের দুই সুযোগ্য পুত্র মোহাম্মদ শাহাদাত হোসেন নিউটন ও অ্যাডভোকেট মোহাম্মদ শাহবাজ হোসেন খান মিল্টন। পৈতৃক বাড়ির সুবাদে দুই ভাই মিলে ব্যক্তিগত উদ্যোগে গড়ে তোলেন অপূর্ব সুন্দর এই পার্ক নুরজাহান গার্ডেন। অ্যাডভোকেট মোহাম্মদ শাহবাজ হোসেন খান মিল্টন জানান, তার বাবা ও মায়ের কবর এই গ্রামে। তার নিজ বাড়িতে নতুন প্রজন্ম, তার ছেলে মেয়েরা গ্রামের বাড়িতে আসা বন্ধ হয়ে যাবে এবং তার বাবা মায়ের কবর জিয়ারত হবে না। এই পার্ক দেখতে ঢাকা থেকে ছেলে ও মেয়েরা গ্রামের বাড়িতে আসবে। এইসব চিন্তা মাথায় রেখেই এই নুরজাহান গার্ডেন তৈরি করেন। ১৯ বছরে পদার্পণ করল অপূর্ব সুন্দর এই পার্ক নুরজাহান গার্ডেন। গ্রামের নিরিবিলি ও প্রাকৃতিক পরিবেশে শহরের সুযোগ সুবিধা নিয়ে গড়ে ওঠা নুরজাহান গার্ডেন। প্রতিদিন দূর দূরান্ত থেকে হাজার হাজার দর্শনার্থীরা এসে ভিড় করে এই গার্ডেন দেখতে। মনোরম পরিবেশে হাজার হাজার বৃক্ষরাজি আছে, চিড়িয়াখানা, ১২টি বিশাল পুকুর আছে, নৌকা ভ্রমণের ব্যবস্থা, এখানে থাকা ও খাওয়ার সুব্যবস্থা আছে। আরও যা আছে, বানর, পানির উপর ব্রিজ এবং বহু প্রজাতির ফল, মাছের কৃত্রিম চাষাবাদ হচ্ছে। বিদেশিদের জন্য প্রশিক্ষণপ্রাপ্ত বাবুর্চি আছে, সিকিউরিটির ভালো ব্যবস্থা আছে, পুলিশ প্রোটেকশনের ব্যবস্থা আছে, আছে খাবারের ব্যবস্থা, চা কফি পানের জন্য পরিচ্ছন্ন ক্যান্টিন, যাতায়াতের সুবন্দোবস্ত। আর যারা পিকনিক করতে যেতে চান তাদের জন্য আছে বাবুর্চি, রান্নাবাড়ার ব্যবস্থা। তো কিভাবে যাবেন? কালাইয়া বন্দর থেকে মোটর সাইকেলে অথবা অটোরিকশায় খুব কম খরচে যাওয়া যায়। দূরত্ব মাত্র ২ কিলোমিটার। বাউফল থেকে মাত্র ৩ কিলোমিটার দূরত্ব। ঢাকা থেকে চাইলেও সহজে যাতায়াত ও সকল আয়োজন করে দেওয়ার ব্যবস্থা আছে। যারা নুরজাহান গার্ডেনে যেতে চান তাদের ফোন নাম্বার ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, অবশ্যই তাদের সাথে যোগাযোগ করে যাবেন আপনারা।
আমার কাছে ভালো লেগেছে পার্কটা, খুব সুন্দর সাজানো গোছানো, খুব সুন্দর। আমার কাছে ভালো লেগেছে। জায়গাটা অনেক বড়, আর বাচ্চাদের জন্য আলাদা একটা শিশু পার্কের মতো আছে, আর বড়রাও ঘোরার জন্য ভালো জায়গা। চাইলে সেখানে পিকনিকও করতে পারবেন। তো ওনাদের সাথে যোগাযোগ করলে পিকনিকের ব্যবস্থা হয়ে যাবে। আর এমনি খুব ভালো, আমার কাছে ভালো লেগেছে জায়গাটা। আপনারা যারা যান নাই তারা গিয়ে একবার দেখতে পারেন, খুব ভালো।
শহরের সব সুযোগ সুবিধা নিয়ে পার্কটা গড়ে ওঠা। আপনাদের ভালো লাগবে, আশা করি আপনাদের ভালোই লাগবে। তবে আরেকটা কথা বলতে চাই, ওই ক্যান্টিনে যে খাবারগুলো পাওয়া যায় আমার মনে হয় পাশাপাশি বাংলা খাবারও রাখা উচিত। কারণ অনেকেও শহর থেকেই যাবে, গ্রাম থেকে যাবে, তো অনেক সময় গ্রামের মানুষ তারা স্যান্ডউইচ, রোল আর চিকেন ফ্রাই হয়তো তারা এগুলো খেতে চাইবে না। তবে আমার মনে হয় পাশাপাশি বাংলা খাবারটা রাখলে ভালো হতো। এটা হচ্ছে আমার ব্যক্তিগত মতামত। এই তো। আর এছাড়া পার্কটা খুব সুন্দর, আমি ঘুরেছি, ভালো লেগেছে, ওখানে অনেকক্ষণ সময় কাটিয়েছি, ভালো লেগেছে। আপনারা যারা যেতে চান গিয়ে ঘুরে আসতে পারেন। তো আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে অন্য কোনো এপিসোড নিয়ে।